রাধে বন্ধুরা, আমি অর্পিতা আবার চলে এসেছি MOKSHA (THE SPIRITUAL JOURNEY) আমার ইউটিউব চ্যানেল নিয়ে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট সেকশানে জানাবেন আপনারা কীরকম ধরনের ভিডিও আমার কাছ থেকে আশা করছেন। তাহলে আজকের মূল বিষয়বস্তুতে আসি। এই যে আমরা সবসময় ইউটিউব খুললেই দেখতে পাই এঞ্জেল গাইডেন্স, সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে angel guidance, angels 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 শুনি। তো প্রশ্ন আসবে যে এঞ্জেলস কারা? এঞ্জেলস কথার যদি আবিধানিক মানে আমরা খুঁজি তাহলে দেখব যে এঞ্জেলস কথার মানে হচ্ছে দেবদূত, দেবতাদের দূত। দূত মানে কি? বার্তাবাহক, messenger, messenger of God angel মানে যদি আমরা খুঁজি তো এই মানেটি আমরা পাই। তো এঞ্জেল অ্যাকচুয়ালি দেবদূত তো আমাদের আছেনই, এখানে কোনো ধর্মের ব্যাপার নেই, আবার অনেকে ধর্মের ব্যাপার টানবেন, তাই সেটাও বলে রাখি যে হ্যাঁ, খ্রিস্টান ধর্মে বাইবেলে আছে এঞ্জেলসের কথা উল্লেখ আছে। এখানে 16টি আর্কেঞ্জেল রয়েছেন, ঠিক আছে, আর আরও অনেক এঞ্জেলস আছেন, তারা বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করেন। আর জন্ম থেকে আমাদের দুই কাঁধে দুজন গার্ডিয়ান এঞ্জেল থাকেন, যারা আমাদের সমস্ত ব্যাপারে গাইড করেন। তাহলে কিভাবে এঞ্জেলসরা কাজ করেন? প্রথম কথা, এঞ্জেলসরা কিন্তু নিউট্রাল থাকেন, সবসময় আমাদের দেখছেন, আশেপাশে আছেন। আমরা যদি না ডাকি কোনো সমস্যাতে, হ্যাঁ সমস্যায় যখন পড়ি তখনই তো ঈশ্বরের নাম মনে পড়ে, তারা কিন্তু আমাদেরকে সাহায্য করেন না। যতক্ষণ আমরা তাদেরকে না ডাকবো ততক্ষণ কিন্তু এঞ্জেলসরা আমাদেরকে এসে আগ বাড়িয়ে সাহায্য করবেন না। আর এঞ্জেলসদের কেন ডাকবো প্রশ্ন আসবে। তো এঞ্জেলসদের ডাকবো এই কারণের জন্য, যখন ঈশ্বরের কাছে একটি উইশ বা একটি আমাদের সমস্যা, একটি আমাদের যন্ত্রণা বারবার জানিয়েও কোনো লাভ হচ্ছে না বা ফলাফল পাচ্ছি না, তখন আমরা এঞ্জেলসদের শরণাপন্ন হই। আর এঞ্জেলসদের শরণাপন্ন হওয়ার পরে এঞ্জেলসরা সাহায্য করবেন না এই প্রমাণ কিন্তু নেই। উল্টো এই প্রমাণ আপনাদের কাছে বহু বহু আমি দিতে পারি যে এঞ্জেলসরা কীভাবে এসে আমাদেরকে সাহায্য করে যে কোনো সমস্যায়। তো 16 জন আর্কেঞ্জেল আছেন, এদের মধ্যে এঞ্জেলসের যদি হেড বা বস বা হেড এঞ্জেলস বলি, তিনি হচ্ছেন আর্কেঞ্জেল মাইকেল, ঠিক আছে। এবার প্রত্যেকটি আর্কেঞ্জেল একটি আলাদা সমস্যার জন্য ডাকা হয়। যেমন আর্কেঞ্জেল স্যামুয়েলকে লাভ রিলেশনশিপ হিল করার জন্য এবং কোনো জিনিস খুঁজে পাচ্ছি না তার জন্য আর্কেঞ্জেল গ্যাব্রিয়েলকে আমরা ডাকতে পারি। কমিউনিকেশন প্রবলেম বা আমাদের কোনো হিলিং, থ্রোট চাকরা হিলিং, যে কোনো সমস্যার জন্য আমরা আর্কেঞ্জেল গ্যাব্রিয়েলকে ডাকতে পারি, ঠিক আছে। আর্কেঞ্জেল এরিয়াল হচ্ছেন মাদার এঞ্জেল, উনি আমাদের অ্যাবান্ডান্স, সাকসেস, মানি যা বলুন উনি কিন্তু হেল্প করবেন। আর্কেঞ্জেল ইউরিয়ালও আমাদের মানিতে অনেক সাহায্য করে। আর্কেঞ্জেল মাইকেলকে ধরুন আপনার কোনো যানবাহন খারাপ হয়ে গেছে বা আপনার মধ্যে প্রচুর নেগেটিভিটি জমা হয়েছে, কোনো হিলিং হচ্ছে না, তো হিলিং এঞ্জেল হিসাবে কিন্তু আর্কেঞ্জেল মাইকেল নেগেটিভিটি রিলিজ করতে কিন্তু ভীষণভাবে আপনাদের সাহায্য করবেন, আমাদের সবাইকেই সাহায্য করেন। উনি একজন ব্লু কালারের লাইট প্রোভাইড করেন আমাদের। ওনার হাতে একটি সোর্ড বা তরোয়ারি থাকে, সেটা দিয়ে কিন্তু উনি আমাদের সমস্ত নেগেটিভিটি রিলিজ করেন। আর এই যে কর্ড কাটিং পদ্ধতিটি আমরা ভীষণ এখন ওয়াকিবহল হচ্ছি, কথাটি শুনছি, এই কর্ড কাটিং করতে মানে কোনো মানুষের সাথে আমাদের যদি নেগেটিভ কর্ড জুড়ে থাকে তো সেটা কাট করতেও কিন্তু আর্কেঞ্জেল মাইকেলের জুড়ি মেলা ভার, ঠিক আছে। তো এই হলো এঞ্জেলদের সম্পর্কে সম্যক একটি সাধারণ মানে বেসিক একটি নলেজ। এবার এই এঞ্জেলসদের ডাকার কিন্তু একটি মন্ত্র রয়েছে, ঠিক আছে। সেই মন্ত্র দিয়ে আমরা ডাকতে পারি একটি জায়গায় বসে, ঠিক আছে। আপনি এবার বলবেন কি তাহলে স্নান করব? হ্যাঁ, স্নান করলে তো ভালোই হয়, নাহলে শুদ্ধ বস্ত্রে হাত পা ধুয়ে বসবেন। একটি মোমবাতি জ্বালাতে পারেন সামনে, ধূপকাঠি জ্বালাতে পারেন। শান্ত পরিবেশে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু এঞ্জেলসদের ডাকতে পারি। হ্যাঁ, যদি বিপদে পড়ি যে কোনো জায়গায় অবশ্যই সেখানে প্রেয়ার করে ডাকলে এঞ্জেলসরা সাহায্য করবেন, অবশ্যই করবেন। কিন্তু তাদের সাথে যদি ওতপ্রোতভাবে কানেক্ট হতে চান, তাদের যদি আপনার জীবনে সবসময় আপনি কাছে পেতে চান, তাদেরকে কিন্তু এইভাবে বসে স্থিরভাবে মেডিটেশন মোডে গিয়ে নিঃশ্বাস প্রশ্বাস ছেড়ে ইনহেল এক্সহেল করে শান্তভাবে কিন্তু ডাকতে হবে। যদি বলেন টাইমিং, ব্রহ্ম মুহূর্তে আপনি উঠে এটা করতে পারেন 3:40 থেকে 5টা পর্যন্ত। আবার সন্ধেবেলাও করতে পারেন, রাতে ঘুমানোর আগেও করতে পারেন, গভীর রাতেও করতে পারেন, ঠিক আছে। কখন আপনার ইচ্ছে হবে সেটা আপনার, মানে আপনি আপনার সময় নির্বাচন করবেন এবং এঞ্জেলসরাও কিন্তু গাইড করবে যে আপনি কখন বসবেন, কখন তাদের সাথে কানেক্ট হতে পারবেন। আপনি আপনার সমস্যার কথা জানালেন, ঠিক আছে। এবার আসবে যে এঞ্জেলসদের সম্পর্কে আমরা জানবো কী করে। এখন তো বিভিন্ন social media platform, Google search করলেই পাওয়া যায়। আর একজন প্রাজ্ঞ এঞ্জেল থেরাপিস্ট, এঞ্জেল যিনি গাইড করেন, প্রোভাইড করেন, তার কিন্তু শরণাপন্ন আমাদের হতেই হবে। আমাকেও এঞ্জেল থেরাপি নিতে আমার গুরুর সাহায্য নিতে হয়েছিল, একজন বিশিষ্ট এঞ্জেল থেরাপিস্ট, অভিজ্ঞ, যিনি আমাকে এই পথে সাহায্য করতে মানে ভীষণভাবে সাহায্য করেছিলেন এই পথে আমি কিভাবে এঞ্জেলদের সাথে কানেক্টেড হব।
এঞ্জেলসরা কিন্তু ভীষণভাবে শারীরিক অসুস্থতা, আপনার মানসিক অসুস্থতা, আপনার কোনো স্টাকনেস, আপনি কোনো জিনিস খুঁজে পাচ্ছেন না, আপনার সন্তান অবাধ্য, আপনার একটি রোগ আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, একটি মানে রোগ নির্ণয়ই হচ্ছে না, তো সেই সব ক্ষেত্রে কিন্তু এঞ্জেলসরা ভীষণভাবে আমাদের সাহায্য করে থাকেন। এবার বলবেন যে এঞ্জেলসরা কি আমাদের সাথে এসে কথা বলেন? এঞ্জেলসদের কমিউনিকেশন করার পদ্ধতিটি কি বন্ধু অন্যরকম। সরাসরি উনি সামনে আসেন না, তাদের মানে চোখ বন্ধ করলে অনেক অনেক রকম লাইট দেখতে পান, এটা একটা সাইন। এঞ্জেলদের সাথে কানেক্টেড হওয়ার পর আপনি বাটারফ্লাই দেখতে পারবেন, বিভিন্ন নাম্বার সিনক্রোনিসিটি হবে, যেমন 222, 1111, 1111 নাম্বারটি আর্কেঞ্জেল মেটাট্রনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যেমন আর্কেঞ্জেল মেটাট্রন এর সঙ্গে যদি আপনি জড়িত মানে যুক্ত হয়ে যান, কানেক্টেড হয়ে যান, তাহলে আপনি কি কি সাইন পাবেন? সেটা হচ্ছে আপনি জ্যামিতিক আকারগ্রস্ত নানা রকম বস্তু দেখতে পারবেন আপনার চোখের সামনে, সোশ্যাল মিডিয়া হতে পারে, বাস্তবেও হতে পারে, মানে চোখের সামনে। আপনি লাইট দেখবেন, হোয়াইট লাইট বা প্রিজমিক লাইট বা রেইনবো দেখতে পারেন সাত রঙের, ঠিক আছে, এরকম কিন্তু আপনি দেখতে পারেন। আর ফেদার দেখবেন সমস্ত এঞ্জেলসের সাথে কানেক্টেড হওয়ার পর, পালক, যেখানে পালক থাকার কথা না, যেখানে পাখি আসেইনি হয়তো, সেরকম ধরনের পালক কিন্তু আপনি দেখতে পারবেন। তাহলে পালকটি কি করবেন? পালকটি তুলে আপনার কাছে সযত্নে রেখে দেবেন। ওটা এঞ্জেলসের ব্লেসিং এবং এঞ্জেলসরা বলতে চাইছেন যে আপনি যে পথে যাচ্ছেন একদম ঠিক পথেই যাচ্ছেন, এগিয়ে যান, এঞ্জেলস আপনাকে সাহায্য করছে, ঈশ্বরের কাছে আপনার বার্তাটি অবশ্যই পৌঁছবে, ঠিক আছে। আর ধর্মের বিচার আমরা 3D ওয়ার্ল্ডের লোকেরা করি, এঞ্জেলসরা কিন্তু করেন না, যে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে শিখ, ইসাই, যাই হোক, তো এঞ্জেলসরা কিন্তু করেন না। যে ব্যক্তি এঞ্জেলসদের সাহায্য প্রার্থনা করেন, সঙ্গে সঙ্গে এঞ্জেলসরা কিন্তু ছুটে এসে তাদের সাহায্য করার চেষ্টা করেন এবং সাহায্য করে থাকেন, ঠিক আছে। তাহলে আপনাদেরকে এঞ্জেলসের সাথে কানেক্টেড হতে গেলে একটি নির্দিষ্ট স্থানে বসে এইভাবে কিন্তু ডাকতে হবে এবং আপনি চোখ বন্ধ করে এঞ্জেলসের কাছে আপনার মনের বার্তাটি জানাবেন, ঠিক আছে। এবং আপনি ধীরে ধীরে এঞ্জেলসদেরকে কিন্তু thank you বলতে হবে। Thank you বলে, যেমন ধরুন আমি আর্কেঞ্জেল মাইকেলের কথা বললাম, হে মহামান্য আর্কেঞ্জেল মাইকেল, আমার এই এই সমস্যা, আপনি আমার সামনে আসুন, আমাকে সাহায্য করুন, আপনি যেখানেই থাকুন আমার সামনে এসে সাহায্য করুন। প্রার্থনা হয়ে গেল, আপনি ডাকলেন। তারপরে আপনাকে কি করতে হবে, কিছুক্ষণ আপনাকে ইমাজিন করতে হবে, ভিজুয়ালাইজ করতে হবে চোখ বন্ধ করে যে আকাশ থেকে একজন ব্লু কালারের এঞ্জেল আসছেন দুটো ফেদার নিয়ে, তার হাতে একটি তরবারি রয়েছে বা সোর্ড রয়েছে এবং উনি আপনাকে ব্লু লাইট প্রোভাইড করে আপনার সমস্যা মেটাচ্ছেন বা সমাধান করছেন। এবং এটা ভাবতে হবে যে আপনার সমস্যাটি সমাধান হয়ে গেছে, হয়ে গেল। তারপর এঞ্জেলসকে আপনি thank you বলবেন, দেখবেন ধীরে ধীরে সেই এঞ্জেল দূরে যেতে যেতে আকাশে মিলিয়ে যাচ্ছে। Thank you বা ধন্যবাদ জ্ঞাপন কিন্তু অবশ্যই করতে হবে, নাহলে এঞ্জেলসরা কিন্তু আপনার সাথে কানেক্টেড থাকবেন, অসুবিধা আপনাকে ভোগ করতে হবে। আপনি অনেক রকম সাইন সিনক্রোনিসিটি দেখবেন।
আপনার ড্রিমেও আসতে পারে, ঠিক আছে? আর কোনো সমস্যার যদি আপনি সাইন চান তাহলে এভাবে বলতে পারেন যে এঞ্জেল, আমি এই ব্যাপারটির একটি সাইন চাচ্ছি। যেমন ধরুন যে আপনার একজনের সঙ্গে মতান্তর হয়েছে, আপনি সত্যি, আপনি ঠিক, কিন্তু সে বলছে আপনি ভুল। তাহলে এইভাবে বলবেন যে এঞ্জেল, আমি যদি ঠিক হই তাহলে আমার মেডিটেশন শেষ হলে বা 24 ঘন্টার মধ্যে যেন আমি ইয়েলো বাটারফ্লাই দেখি, বা হোয়াইট ফেদার আমার কাছে আসে, বা আমি সাদা পাঞ্জাবি পরা কাউকে দেখি, সাদা ড্রেস পরা কাউকে যেন আমি দেখতে পাই 24 ঘন্টার মধ্যে, বা সাদা ঘোড়া দেখতে পাই। তো যদি আপনি দেখতে পান তার মানে এঞ্জেলসটা বলছে যে আপনি সত্যি নিশ্চিন্ত থাকুন, সময় আপনি আপনার জবাব পেয়ে যাবেন। সমস্ত ব্যাপারের শেষে কিন্তু বন্ধুরা thank you কথাটি বলতে, ধন্যবাদ জ্ঞাপন করতে কিন্তু ভুলবেন না। এঞ্জেলসরা আছেন, তাদের ক্ষমতা অসীম, তারা পারেন না এমন কোনো কাজ নেই। দিনের পর দিন জুড়ে থাকুন। আপনার সমস্যা, কারোর সমস্যা 7 দিনে মিটবে, কারোর 21 দিনে, কারোর 41 দিনে, কারোর কিন্তু 3 মাসে। ঘাবড়াবেন না, ভয় পাবেন না, হাল ছাড়বেন না। তারা আমাদের সেবায় নিরন্তর রয়েছে। আর তারা কিন্তু কোনো আমাদের কি বলবো আমরা, মানে সেই বলে না যে জিন পোষা, এরম ধরনের কিছু নয়। তারা দেবদূত, তাদের দেবদূতের মতোই সম্মান করুন এবং ঈশ্বরকেও তার সঙ্গে ধন্যবাদ দিতে ভুলবেন না। এঞ্জেলসদের ধন্যবাদ দেওয়ার সাথে সাথে ঈশ্বরকে কিন্তু আপনারা ধন্যবাদ দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এঞ্জেল সম্পর্কে যদি আরও কিছু জানতে চান আমাকে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও নিয়ে আমি আপনাদের সঙ্গে নিশ্চয়ই আসবো, আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ চিন্তা করুন, ভালো খাবার খান এবং সবাইকে ভালো রাখুন। রাধে রাধে।